আমার সাথে এই ঘটনা ঘটার পরে যদি কোনো বিচার না হয়, ভবিষ্যতে রাজনীতিবিদদের জন্য অশনি সংকেত, এদেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত। এই ঘটনার সামনে আরও ঘটবে। সো এই ঘটনার যেন পুনরাবৃত্তি ভবিষ্যতে না ঘটে, মাসদার হোসেন মামলার মতো এই ঘটনায় জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, বিশেষ করে যারা কমান্ডিং অফিসার সেনাবাহিনীর ছিল এবং আঘাত যারা করেছে পুলিশ এবং সেনা সদস্য, সেটা আপনারা দেখেছেন। আমরা রাস্তায় ধাওয়া পাল্টা দেওয়া হয়নি, কোনো মবও হয় নাই, কোনো বিশৃঙ্খলাও না, বিশাল কোনো জমায়েত ছত্রভঙ্গ করার জন্য না, একেবারে বিনা উস্কানিতে এইভাবে আক্রমণ করেছে। তো এই ঘটনায় যারা আক্রমণ করেছে বা জড়িত তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার হওয়ার মধ্যে দিয়ে একটা দৃষ্টান্ত হোক, আমরা সেটাই বলেছি। ওনারা আশ্বস্ত করেছে যে ওনাদের জায়গা থেকে ওনারা একটা নিরপেক্ষ তদন্ত করে ওনারা সঠিক প্রতিবেদন দিবে, একটা ইতিবাচক পরিবর্তন হোক, সেটা ওনারাও চায়। এই বিষয়গুলো ওনারাও বলেছে, আমরাও বলেছি। আমার মনে হয় যে একটা ভালো এবং সঠিক প্রতিবেদন ওনারা দেবে, যার ভিত্তিতে সরকার জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যেমনিভাবে গুম কর্মী আক্রমণ করা হলো কোন উদ্দেশ্যে, কেন? নিশ্চয়ই এইভাবে আক্রমণ করে একটা লাশ ফেলে দেশে একটা অস্থিরতা তৈরি করার জন্য, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য, কিংবা এই ঘটনায় যাতে জনগণ প্রতিক্রিয়া দেখায়, কারণ আমাদের মতো একটা বিপ্লবী সংগঠন, যারা পরিচিত নেতা, তাদের উপরে আক্রমণ হয়েছে, আপনারা দেখেছেন সমস্ত রাজনৈতিক দল কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছে। সো এইভাবে একটা প্রতিক্রিয়া তৈরি করে এটার সুযোগ নিয়ে ক্ষমতা দখল করারও কেউ কেউ কোনো ষড়যন্ত্র করেছিল কিনা, কিংবা আমাদেরকে আঘাত করে গণ অভ্যুত্থানের শক্তিকে একটা মেসেজ দেওয়া হয়েছে কিনা যে যারা এই আঘাতকারীদের নির্দেশনা শুনবে না তাদের পরিণতি এরকম হতে পারে। এই ঘটনাগুলো আমরা তদন্ত কমিটিকে বলেছি যেন তারা খুঁজে বের করে এই ঘটনায় যারা অভিযুক্ত দায়ী তাদেরকে যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তির সুপারিশ করে। এবং আমরা যে গণ অভ্যুত্থান পরবর্তী একটা জনবান্ধব প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী চাচ্ছি, এই ঘটনার বিচার না হলে সেটি সম্ভব হবে না। বরঞ্চ ওয়ান ইলেভেনের সময় আপনারা দেখেছেন তারেক রহমান সেদিন বিবিসিতেও বলেছে যে কিভাবে তাকে নির্যাতন করেছিল। অভ্যুত্থানের পরেও যদি থাকবে এবং আইনশৃঙ্খলা বাহিনী কাউকে গ্রেপ্তার করতে গেলে কি বিহেভ করবে, কোনো একটা জমায়েত ছত্রভঙ্গ করতে গেলে কোন সময় কোন প্রেক্ষাপটে কি ভূমিকা নেবে, সেটা একটা নির্দেশনা থাকবে, যার মধ্যে দিয়ে নাগরিকরাও সুরক্ষিত থাকবে। কারণ নাগরিকরা তো প্রতিবাদ করবে, প্রতিক্রিয়া দেখাবে, এটা তার নাগরিক রাইটস একটা গণতান্ত্রিক রাষ্ট্রে। কিন্তু এইভাবে গণঅভ্যুত্থান পরবর্তী সময় আইনশৃঙ্খলা বাহিনী এইভাবে দমন পীড়ন করে নাগরিকদের কণ্ঠ রোধ করার চেষ্টা করতে পারে না। এবং আরও একটা ঘটনা আপনারা জানেন যে এই ঘটনা আমি দেখেছি যে আমাদের একজন শ্রমিক নেতা, দলের সহসভাপতি এবং আমাদের শ্রমিক সংগঠনের সভাপতি, তিনি এই ঘটনার জন্য